আমার বয়োজ্যেষ্ঠ বা আমার থেকে বড় সবাইকে আমি প্রণাম জানিয়ে আমাদের কলেজ এবং তার সাথে আরও কিছু বার্তা আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য এসেছি। তো আপনারা সবাই হয়তো জানেন যে আমরা এইখানে এই আইটিআই কলেজ থেকে আমরা এসেছি। আমাদের এইখানে আইটিআই কলেজে পাঁচটা ট্রেড নিয়ে পড়াশোনা হয়, ফিটার, ইলেকট্রিশিয়ান, সার্ভেয়ার, ওয়েল্ডার এবং প্লাম্বার। এই মুহূর্তে আমাদের হয়তো এই সেশনের ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে। তো আগামী সেশনে আমাদের ভর্তির জন্য আরও আমরা আপনাদের কাছে পৌঁছাবো বা আপনাদেরকে বলবো। তো আজ এসছি আমাদের কলেজেরই তত্ত্বাবধানে বা আমাদের কলেজের যে ট্রাস্ট, সেই ট্রাস্টের আন্ডারে যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করেছে আমাদের প্রেসিডেন্ট মহাশয় মলয় সিট নাম। তো উনি আমাদের এই ট্রাস্টের আন্ডারেই একটা বোলপুরে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল তৈরি করেছে। তো সেখানে আমরা এই প্রচারের আলোয় আনার জন্য এবং উনি একটা বিশেষ পরিকল্পনা নিয়েছেন, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে একটু কঠিন থেকে কঠিনতর চিকিৎসার জন্য আমরা বিভিন্ন বহু দূর দূর জায়গায় পৌঁছাতে হয়, এমনকি ভেলোর, ব্যাঙ্গালোর আমরা গেছিও বা অনেকেই যাচ্ছে। তো ওই পরিষেবাই আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য বোলপুরে তিনি এক বিশেষভাবে উদ্যোগ নিয়েছেন। তাতে এখন দেখা যাচ্ছে মানে অনেক অনেক কঠিন চিকিৎসা, সেটাও তিনি অনেক সুলভ মূল্যেই করে দিচ্ছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে উনি কিন্তু দুস্থ মানুষদের কাছে একদম মানে তাদের পরিষেবার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। মানে খুব কম, যেটা একদম ন্যূনতম যে চার্জ, সেই চার্জের মধ্যেই কিন্তু তিনি চিকিৎসা করাচ্ছেন। যেমন আমি একটা বলি যে আমাদের সমস্ত শরীরের হেলথ চেক আপ সমস্ত, সেটার মধ্যে এমআরআই আছে, সিটি স্ক্যান আছে, বা বিভিন্ন রকম যে আবার টেস্টগুলো করা হয়, যেগুলো আমরা এমনি কোনো সামনাসামনি ল্যাবে যদি নিয়ে করতে হয়, হ্যাঁ, অনেক অনেক টাকা পড়ে যায়, 4000 5000 টাকা পড়ে যায়। সেটা কিন্তু উনি 1400 টাকার মধ্যেই কিন্তু ওই পরিষেবাটা দিয়ে দিচ্ছে। এবং যদি খুবই দুস্থ মানুষ হয়, বা চিকিৎসার জন্য 1400 টাকাও জোগাড় করতে তার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, তিনি কিন্তু আরও বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছেন। মানে কলেজের থেকে যদি আমরা যাই, হয়তো কোনো একজন মানে ব্যক্তি তার চিকিৎসার দরকার আছে, তো তাহলে কলেজে গিয়ে আমাদের প্রিন্সিপাল স্যার আছে, তার কাছ থেকে মানে স্ট্যাম্প বা সই নিয়ে যদি যায়, ওর থেকেও কিন্তু ছাড়ে সে চিকিৎসা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে। এছাড়াও আগামী 10 তারিখ, এই সামনের 10 তারিখ নভেম্বর মাসে আমাদের যেটা আমরা একটু আগেই বললাম যে চেন্নাই বা ভেলোর বা বেঙ্গালোর আমরা চিকিৎসায় যেতে হয়, তো আমাদের ওইখানে চেন্নাই থেকে এক বিশেষ ডক্টর নিউরোলজিস্ট, মানে এই যেটা শিরাটান এইসবের ক্ষেত্রে নিউরো যেটাকে বলা হয়, সেই নিউরোলজিস্ট ডাক্তার কিন্তু ও নিয়ে আসে। সেক্ষেত্রেও কিন্তু অনেক মানে কম মূল্যের মধ্যেই কিন্তু সে ডাক্তারকে দেখানোর সুযোগ সুবিধা আমরা বা আমাদের প্রেসিডেন্ট স্যার করে দিয়েছেন। সেক্ষেত্রে যদি কোনো পেশেন্ট বা আপনারাও যদি কেউ যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কলেজের সাথে যোগাযোগ করবেন। কলেজে গিয়ে নাম নথিভুক্ত করে আমরা কিন্তু পৌঁছা দিলে, মানে নাম পাঠিয়ে দিলে তাকে খুব কম চিকিৎসার মধ্যেই কিন্তু সেই পরিষেবা দিয়ে থাকবে। এছাড়াও আমি কিছু শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল সম্পর্কে বলি। আমাদের 1100 বেডের এক হসপিটাল তৈরি হয়েছে ওইখানে মেডিকেল কলেজের মধ্যে। তো আমরা তো দেখেছি বিভিন্ন জায়গায় আমরা হসপিটালে যাই, মানে কি হয় যে রোগীকে মানে মেঝেতেও শুয়ে থাকতে হয়। আর সেক্ষেত্রে কিন্তু 1100 বেডের হসপিটাল ও রোগীর সাথে যারা যায় তাদেরও কিন্তু থাকার একটা ব্যবস্থা করে দিয়েছে। রোগী বাদ দিয়েও যদি পেশেন্ট আমাদের ভর্তি থাকে 1100 বেডে, তাছাড়াও ওই পেশেন্ট বাদ দিয়েও রোগীর সাথে যারা যায় তাদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করে দিয়েছে। তো এটাও আছে। এবং তার সাথে আমরাকে এই যে হোটেলে খাওয়া দাওয়া করতে হয়, রোগীকে নিয়ে গেলে অনেক টাকা খরচ হয়, তিনি কিন্তু 30 টাকা মূল্যেই ওইখানে একটা মিলেরও ব্যবস্থা করে। আমি মেডিকেল কলেজ সম্পর্কে এটুকুই বলবো। এরপরে আমাদের বাকি একটু ম্যাডাম আমাদের কিছু বলবেন।
হ্যাঁ, স্যার খুব সুন্দর বললেন। তো প্রথমেই আমাদের এই পজিটিভ বার্তার উদ্যোগে মানবাজার GOVERNMENT ITI তত্ত্বাবধানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এই আলোচনা সভায় যেনারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার অশেষ অশেষ ধন্যবাদ আলোচনা সভায় যোগদান করার জন্য। তো এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল শুধু একটা পরিষেবা কেন্দ্র নয়, এটা কিন্তু একটা খুব বড় মানবিক উদ্যোগ।
আমরা দেখেছি অনেক, এই স্যার যেটা বললেন যে আমাদের কিন্তু সবার সামর্থ্য থাকে না যে ভেলোর, চেন্নাই বা ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করা। এই আমরা জানি যে এই তিনটি শহর কিন্তু আমাদের চিকিৎসার জন্য একদম পারফেক্ট শহর, মানে এখানে গেলে কেউ রোগ নিয়ে আর ফিরে আসে না, তার রোগটা কিন্তু সেরে যায়। কিন্তু সবার কি আমাদের সামর্থ্য থাকে? আমাদের যেহেতু এই পুরুলিয়া গ্রামাঞ্চলের দিকে আমাদের সবারই কিন্তু সেরকম সামর্থ্য থাকে না যে আমরা ট্রেন ভাড়া করে বা অত খরচা করে আমাদের শহরে গিয়ে চিকিৎসা করাতে। তো সেই জন্য আমাদের যে প্রেসিডেন্ট স্যার আছেন, জগৎদীপ মহাশয় স্যার, তিনি সেই সব ডাক্তারকে বা সেই সব চিকিৎসা আমাদের এই হসপিটালে নিয়ে এসেছেন এবং খুব সুলভ মূল্যে। আপনারা হয়তো অনেক খরচাও হয়ে যায় ব্যাঙ্গালোর বা ভেলোর বা চেন্নাইয়ে গেলে অনেক খরচাও হয়ে যায়, কিন্তু অনেক সুলভ মূল্যে অনেকটাই কম দামে ছাড়ে এবং তাতে ওষুধেরও ছাড় দেওয়া হয়, ছাড়ে কিন্তু আপনারা এখানে দেখাতে পারবেন। এবং আপনারা যদি চান যে কলেজের থ্রু দিয়ে গেলে কিন্তু আরও স্যার যদি বলে দেয় বা কিছু হয়, সেটা কিন্তু আরও অনেক ছাড় পাওয়া যায়। আর এখানে অনেকগুলোই বিভাগ আছে, যেমন ধরুন general medicine, surgery, cardiology, gynaecology, nephrology, এসব হয়। আর নিউরোলজি তো অবশ্যই আমাদের 10 তারিখে একজন বিশেষ স্যার আসছেন, তিনি হচ্ছেন প্রখ্যাত নিউরোলজি বিশেষজ্ঞ অরুণ কুমার এম, ডক্টর অরুণ কুমার এম আসছেন। উনি হচ্ছেন নিউরো বিশেষজ্ঞ, আমাদের যে পেশির টান হয় বা শিরার টান হয় এসব নিয়ে। এবং তাছাড়াও আমাদের সবথেকে বড় সুবিধা, ওখানে গেলে 10 টাকায় ওপিডি পরিষেবা পাওয়া যায়। আপনি 10 টাকার বিনামূল্যে, মানে মূল্যে আর কি যে কোনো চিকিৎসার আপনি ওখানে করাতে পারবেন, যে কোনো রোগ হোক আপনার চিকিৎসা আপনি ওখানে 10 টাকার মূল্যে দেখাতে পারবেন। 10 টাকা আপনি টিকিট কাটলেন, 10 টাকা দিয়েই কিন্তু সমস্ত চিকিৎসা আপনার পাওয়া যাবে। তো এটা একটা খুব বড় উদ্যোগ আমাদের। আর অবশ্যই আমাদের সাধারণ মানুষের কাছে একটা দারুণ দারুণ একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগানোর জন্য আপনাদের সবাইকে আমি ওটাই বলবো যে আপনারা চান ওখানে গিয়ে পরিষেবাটা নিন এবং আমাদের স্যারের সাথে দেখা করুন, স্যার অবশ্যই আপনাদের সেই ছাড়টা।
খুব সুন্দর, আজকে আমি দেখলাম, খুব ভালো লাগছে যে আমাদের এক ডাকে আপনারা সবাই প্রত্যেকে পৌঁছেছেন। আমি জানি যে আমাদের মানুষের মধ্যে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু আছেই সমস্যা, সেই সমস্যার সমাধান নিয়েই আজ আমরা এখানে এসেছি এবং আমরা চাই যে বিগত দিনে আমাদের যেন এই সমস্যার সম্মুখীন না হতে হয়। আপনাদের প্রত্যেককেই বলবো, আপনাদের যদি সেরকম কেউ থাকে বাড়িতে, পাড়াতে হোক, বাড়িতে হোক এবং পরিবারের মধ্যে কেউ হোক, যদি সে আছে কোনো কারণবশত তার চিকিৎসা হচ্ছে না সেভাবে। দেখুন, চিকিৎসা না হওয়ার মূলত দুটো কারণ আমরা জানি। এক তো সে ভালো কোনো জায়গা পাচ্ছে না চিকিৎসার জন্য, আর নয়তো তার হয়তো টাকার কোনো সমস্যা হচ্ছে। তো আমরা চাইবো যে এই সমস্যাটার সমাধান আমরা তাড়াতাড়ি করতে। তাই বারবার একটাই কথা আপনাদেরকে বলছি যে আপনারা যদি চান তাহলে অবশ্যই আমরা আপনাদের পাশে আছি এবং আমরা এবং আমাদের কলেজ আপনাদের পাশে থাকবে। তাই প্রত্যেকে যদি, সবাইকে বলছি, যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে যাবেন, কিভাবে আসবেন এবং কিভাবে থাকবেন ওখানে, সে সমস্ত ব্যবস্থা আমরা করে দেবো। এটা পুরো আমাদের সংস্থা থেকে থাকবে।
ঠিক আছে, তাহলে প্রত্যেককেই আরেকবার বলছি যে খুব ভালো লাগলো আমাদের যে আমাদের এক ডাকে আপনারা পৌঁছেছেন। আমরাও জানি যে মানুষের, প্রতিটা মানুষের কিছু না কিছু সমস্যা থাকে, সেই সঠিক সমস্যা, সঠিক রোগ কীভাবে আমরা সেটাকে সমাধান করব, সেই জায়গায় আমরা যাব। সেই জায়গাটুকু আপনারা যদি আমাদেরকে করে দেন, তা আমরা চাইবো যে আমাদের সাথে আপনারাও জড়িত থাকুন এবং সবাই এই পরিবেশকে আমরা সুস্থ করে এগিয়ে নিয়ে যাই। আর বিশেষ কিছু না বলে আজকের যে ছোট্ট সভাটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
ঠিক আছে।